এই গরমে কলিজা প্রাণ ঠান্ডা করার জন্য এই স্বাস্থ্যসম্মত ডেজার্টটাই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
এই
এই গরমে কলিজা প্রাণ ঠান্ডা করার জন্য স্বাস্থ্যসম্মতভাবে আজকে তৈরি করে দেখাবো দই চিড়া, একদম ঘরোয়া উপকরণে, আর খেতে কিন্তু অসাধারণ। এই জন্য আমি প্রথমে নিয়েছি লাল চিড়া। লাল চিড়াটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। চেষ্টা করবেন সাদা চিড়া বাদ দিয়ে আপনি লাল চিড়া খাওয়ার।
লাল
লাল চিড়াটা নেওয়ার পর আমি পানি দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ চিড়ার মধ্যে অনেকটা ময়লা লেগে থাকে। এই জন্য একটু সময় নিয়ে পাঁচ সাতবার ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপে। চিড়াগুলো খুব ভালোভাবে পরিষ্কার করার পর আমি অল্প একটু পানি দিয়ে চিড়াটাকে আমি ভিজে রেখেছিলাম দশ মিনিটের মতো। এতে পানিটা খুব ভালোভাবে চুষে খেয়েছে এবং ঝরঝরে হয়েছে।
এই
গরমের মধ্যে কলিজা প্রাণ ঠান্ডা করার জন্য চিড়ার এই ডেজার্টটা আসলে অনেক বেশি উপকারী। অবশ্যই বাসায় বানাবেন, তাহলে দেখবেন আপনার শরীর মন এমনিতে ঠান্ডা থাকবে এবং ভালো লাগবে খেতে।
এই
এই পর্যায়ে আমি বাজার থেকে কিনা মিষ্টি দই অ্যাড করে দিব। আপনারা চাইলে এখানে টক দই অ্যাড করে দিতে পারেন, তার সঙ্গে একটু চিনি অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমার কাছে মিষ্টি দই ছিল এই জন্য আমি মিষ্টি দই দিয়েছি। আমার পছন্দ মতো আপনারা বেশি বা কম করে দিতে পারেন, তবে চিড়ার মধ্যে মিষ্টি দইয়ের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি মোটামুটি দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিটের মধ্যে আমার চিড়াটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। দেখুন কত বেশি ঝরঝরে হয়েছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করব মিষ্টি দই। আপনারা চাইলে এখানে টক দই অ্যাড করে দিতে পারেন, যে যেভাবে মিষ্টি দই অথবা টক দই পছন্দ করেন সেটাই দিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। আমার বাসায় এই দই চিড়াটা অনেক বেশি পছন্দ করে। গরমের মধ্যে যে আমি এটা কতবার বানাই, এই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা অনেক বেশি পছন্দ করবেন আর একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। এই তো গরমের মধ্যে এরকম একটা ডেজার্ট থাকলে আসলে শরীর মন এমনি ঠান্ডা হয়ে যাবে। দই চিড়াটাকে আরও বেশি হেলদি করতে এখানে আমি অ্যাড করে দিয়েছি পাকা কলা। পাকা কলা আমি ছোট ছোট স্লাইস করে নিয়েছি, আপনারা মোটা চিকন যেভাবে দিতে ইচ্ছে করে সেভাবে দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম আপেল কুচি। আপেলটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর উপরের দিক থেকে আগে থেকে জাল করা তরল দুধটা দিয়ে দিব। দুধটা জাল করে ফ্রিজে রেখে দিবেন, একদম ঠান্ডা অবস্থায় এই দই চিড়ার মধ্যে অ্যাড করবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই তো দিচ্ছি, দেখুন দেখতে কত বেশি লোভনীয় লাগতেছে আর খেতে কিন্তু আসলে অনেক বেশি অসাধারণ। এই তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছিলাম। মিক্সড করার পর আমি নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, তাতে আরও বেশি ভালো লাগবে খেতে। দই চিড়ার এই ডেজার্টটা বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে আপনারা ফ্রিজ থেকে অনায়াসে বের করে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ, আপনার গেস্ট আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি ভালো লাগে খেতে। দই চিড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো পার্সোনালভাবে অনেক বেশি ভালো লাগে। আর এই গরমের মধ্যে এরকম হেলদি হেলদি খাবার থাকলে আসলে মনটা এমনি ফুরফুরা হয়ে যায়। ফুল ভিডিওটি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।